আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এলইডি লাইট তৈরি করার ফুল সেটআপ মেশিন এখানে কিন্তু আছে এবং এই ফুল সেটআপ মেশিন আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা লাইটের বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে লাইট তৈরি করতে চাচ্ছেন, একটি লাইট তৈরি করতে কি কি মেশিনারিজ প্রয়োজন হয় এবং আমাদের ফুল সেটআপের মধ্যে আমরা কি কি দিয়ে থাকি, সকল কিছু কিন্তু ভিডিওটির মধ্যে থাকবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। সর্বপ্রথমই আপনারা যারা লাইটের বিজনেস করতে চাচ্ছেন, লাইটের বিজনেস করতে হলে অবশ্যই এক সেট আপ মেশিন প্রয়োজন হবে এবং এখানে কিন্তু ফুল সেট আপ মেশিন দিচ্ছি আমরা। তো ফুল সেট আপ মেশিনের মধ্যে যা যা থাকবে, প্রথমত হিটসিং পাঞ্চিং মেশিন থাকবে। দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে হিটসিং পাঞ্চিং মেশিন। লাইটের গায়ে হিটসিং বসানো হয়, হিটসিং বসানো হয় এই মেশিনটির সাহায্যে এবং এই মেশিনটির সাথে কিন্তু একটি ডাইস লাগানো আছে, তার পাশাপাশি কিন্তু একটি ডাইস দেওয়া আছে। তো এই ডাইসটি দিয়ে 15 থেকে 30 ওয়াট পর্যন্ত আপনি কাজ করতে পারবেন যে কোনো লাইটের, এবং এই ডাইসটি দিয়ে 5 থেকে 15 ওয়াট পর্যন্ত কাজ করতে পারবেন। এবং এখানে আরেকটি ডাইস দেওয়া আছে, এই ডাইসটির মধ্যে এই পাশে ডিব্বা বডি 5 ওয়াট থেকে নিয়ে আপনি 50 ওয়াট পর্যন্ত সকল লাইট এখানে বসাতে পারবেন। এবং অপর পাশে দেখতে পাচ্ছেন, এই অপর পাশে এখানে কলস বডি আপনি 5 ওয়াট থেকে নিয়ে 30 ওয়াট পর্যন্ত কলস বডি সকল লাইট আপনি কিন্তু এখানে বসাতে পারবেন, মানে বসিয়ে হিটসিং আপনি বসাতে পারবেন, কাজ করতে পারবেন। তো এখানে এই হিটসিং পাঞ্চিং মেশিনটির সাথে যা যা থাকছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি দ্বিতীয়ত আরেকটি মেশিন হয়, এটি হচ্ছে ক্যাপ পাঞ্চিং মেশিন বা হোল্ডার লক করার মেশিন বলা হয় এই মেশিনটিকে। এটিকে হোল্ডার লক করার ক্যাপ পাঞ্চিং মেশিন বলা হয় এবং চাইনিজ একটি মেশিন। এই মেশিনটি দ্বারা লাইটের যে এই হোল্ডারটি দেখতে পাচ্ছেন বডির সাথে যে লক করা হয়েছে, এই ক্যাপ পাঞ্চিং মেশিনটির সাহায্যে কিন্তু হোল্ডারগুলো লক করা হয় সাধারণত। দেখতে পাচ্ছেন এই হোল্ডারগুলো এইভাবেই একটি পাঞ্চ করে লক করে এবং এই ক্যাপ পাঞ্চিং মেশিনটি কাঠের সাথে দুই পাশে দুটো নাট দিয়ে ফিটিং করে নিতে হয়। তার পাশাপাশি আপনারা এক্সরুট কোম্পানির একটি ড্রিল মেশিন পাচ্ছেন। এই লাইটটি ফিটিং করার সময় লাইটের ভিতরে নাট থাকে, টাইট দিতে হয় বা অনেক সময় লুজ দিতে হয়। এটি কিন্তু কারেন্টের মাধ্যমে চলবে, 3 থেকে 4 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। এটি চার্জ দিলেও আপনি কারেন্ট ছাড়া ব্যবহার করতে পারবেন এবং কারেন্টের মাধ্যমে আপনি চালাতে পারবেন। এই এক্সরুট কোম্পানির একটি ড্রিল মেশিন। তার পাশাপাশি লাইটের হিটসিংগুলো বসানোর পর হিটসিংগুলো আটকানোর জন্য একটি গ্লুগান মেশিন দেওয়া হচ্ছে এবং গ্লুগান মেশিনের সাথে কিন্তু এক প্যাকেট আমরা গ্লু স্টিক দিয়ে দিচ্ছি। আমরা দুটি তিনটি দিচ্ছি না, একসাথে এক প্যাকেট গ্লু স্টিক আমরা দিয়ে দিচ্ছি। এবং তার পাশাপাশি যখন লাইটগুলোর হিট ড্রাইভার থেকে হিটসিংয়ের মধ্যে তার আসবে, তার কাটিং করার জন্য একটি কাটিং প্লাস দিয়ে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটি কাটিং প্লাস, তার কাটিং করার জন্য। এবং তার পাশাপাশি একটি প্লাস দিয়ে দিচ্ছি হিটসিংয়ে বা লাইট ফিটিংয়ের সময় অনেক সময় ব্যবহার হয়। এবং এর পাশাপাশি একটি স্ক্রুড্রাইভার দিয়ে দিচ্ছি স্টারের। তারপরে এখানে আছে তাতাল আছে, ভালো মানের তাতাল আছে, এখানে ভালো মানের তাতাল দিয়ে দিচ্ছি। তার পাশাপাশি তাতালের সাথে রাং রজন তো অবশ্যই পেয়ে যাবেন এবং তার পাশাপাশি তাতাল রাখার জন্য একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তো ফুল সেট আপের মধ্যে আপনারা দেখলেন কি কি পাচ্ছেন। তো বিসমিল্লাহ মেশিনারিজি কিন্তু একমাত্র এত কিছু দিচ্ছে ফুল সেট আপ লাইটের সাথে, লাইটের মেশিনের সাথে, এবং কাঁচামাল কলস বডিও আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো এবং তাছাড়া ডিব্বা বডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াট প্রতি যার যে ওয়াট প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে এলইডি লাইট তৈরি করার ফুল সেট আপ মেশিনারিজ বিসমিল্লাহ মেশিনারিজে আছে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করে এই মেশিনগুলো ভিডিও কলে দেখতে পারেন, বা তাছাড়া সরাসরি এসে যারা দেখতে চান সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন এবং আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো যাদের এলইডি লাইট তৈরি করার মেশিন প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই ফুল সেট আপটির দাম যারা জানতে চাচ্ছেন তারা দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারটিতে কল করুন। নাম্বারটিতে কল করে এই ফুল সেট আপের দাম জানুন, বা তাছাড়া আপনাদের যদি হিটসিং মেশিন শুধু প্রয়োজন হয় হিটসিং মেশিন নিতে পারবেন, যদি ক্যাপ পাঞ্চিং মেশিন শুধু প্রয়োজন হয় ক্যাপ পাঞ্চিং মেশিনও নিতে পারবেন। সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, বা তাছাড়া আপনারা সরাসরি এসে মালগুলো দেখে নিয়ে যেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।